ভাই সুইচ দিলে নাকি গরম পানি?
ভাই সুইচ দিলেই গরম পানি। দেখেন এক সেকেন্ডই ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিয়ে আসছি, যেটা এখন বিশ পঁচিশ হাজার টাকা খরচ করে আপনাদের গিজার কিনে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা দিয়ে ফিটিং করার কোনো প্রয়োজন নাই।
কি বলেন ভাই?
জি ভাই, আপনি আজকে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি দিয়ে পেয়ে যাবেন একটা ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, যেটা আপনি ফজরে নামাজ পড়তে উঠছেন, এক সেকেন্ড লাগবে পানি গরম হইতে। আপনি অফিস আদালতে যাবেন, গরম পানির প্রয়োজন, এক সেকেন্ড লাগবে গরম পানি বের হতে। দেখেন কিভাবে বের হচ্ছে।
ভাই তার আগে বলেন, এইরকম কল তো বাজারে অনেক দেখা যায়, আপনারটার মধ্যে এরকম কি আছে?
ভাই বাজারে অনেক দেখা যায়, আমারটার মধ্যে কি আছে এখানে আসেন এখন দেখাই। অন্য অন্য যে গিজার গুলো আছে ছেড়ে রাখতে হয়, আপনার পানি বের হয় দুই তিন মিনিট পর গরম পানি, কিন্তু এটা এক সেকেন্ডের ভিতরে গরম পানি আপনাকে দিবে।
রাইট,
এবং তার চেয়েও বড় কথা, অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন, এই দেখেন আমি প্যাচটা খোলার পরে সাথে সাথে এখানে কিন্তু আপনার এই দেখেন কাটা কাটা চলে আসছে এবং কি সম্পূর্ণ পিতলের, যেটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডিং করা প্রোডাক্ট, ঠিক আছে, ইংল্যান্ডের একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে প্যাচটা এখানে লাগাবেন, ভিতরে জালিও দেওয়া থাকবে। এই কলটাকে খুলবেন, এখানে থ্রেড টেপ লাগাবেন, থ্রেড টেপটা গিফট দিয়ে দিব, জাস্ট এটাকে মোচড় দিবেন, লেগে যাবে।
মানে এই কল লাগাইতে মিস্ত্রি লাগবে না।
কারেন্টের লাইন দিবেন, কোনো কিচ্ছু লাগবে না, কারেন্টের লাইন দিবেন, গরম পানি।
আচ্ছা ওকে, দাম মাত্র?
এখন শুধু যে গরম পানি বের হবে বিষয়টা এমন না, আপনার ঠান্ডা পানির প্রয়োজন, হ্যাঁ আপনি নেন ঠান্ডা পানি, এখানে তাকান ডিসপ্লে উঠবে না কিন্তু, এই যে এখন বের হবে নর্মাল পানি।
আচ্ছা ওকে,
আবার এটাকে ঘুরিয়ে দিব, এখন বের হবে ডিসপ্লে উঠবে, গরম পানিও বের হবে।
তার মানে বারো মাসই কল এটা।
বারো মাসি কল, দাম মাত্র পঁচিশশো পঞ্চাশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি
তো অবশ্যই দেরি কেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই এই এক সেকেন্ডে গরম পানি করার কলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
পেয়ে যাবেন।